নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, harekrishna ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। কেন আমরা ভগবানকে বাম দিকে রেখে প্রণাম করি? ভগবান গীতায় বলেছিলেন, মনো মনো ভব মত ভক্ত মজা জীবন নমস নমস্কুরু। অর্জুন, ভাবো তুমি তোমার মনকে আমার ভাবনায় নিযুক্ত করো। মত ভক্ত, তুমি আমার ভক্ত হও। মজা জীবন নমস্কুরু, তুমি আমাকে প্রণাম বা নমস্কার করো। ভগবান শ্রীকৃষ্ণ এই জ্ঞান শুধু অর্জুনকে প্রদান করেছেন তা নয়, অর্জুনের মাধ্যমে সমস্ত মানব জাতিকে তিনি সেই শিক্ষা প্রদান করেছেন। কিভাবে আমরা আমাদের মনকে ভগবানের ভাবনায় নিযুক্ত করতে পারি, কিভাবে ভগবানের ভক্ত হতে পারি, কিভাবে ভগবানকে প্রণাম করা দরকার, সেই শিক্ষা তিনি প্রদান করেছেন। ভগবানকে প্রণাম বা ভগবানকে নমস্কার করার একটা নিয়ম রয়েছে। যেভাবে একটা গাড়ি চালানোর নিয়ম রয়েছে, আর আপনি যদি খেতে চান তাহলে খাওয়ারও একটি নিয়ম রয়েছে। সেই খাবার হাতে করে নিয়ে মুখের মধ্যে দিতে হয়, তারপর সেই খাবার মুখের মধ্যে দিয়ে আস্তে আস্তে খেতে হয়। আবার ঘুমানোরও একটি নিয়ম রয়েছে। আপনি ঘুমোতে যাবেন, ভালোভাবে বিছানা তৈরি করে সুন্দরভাবে ঘুমোতে হবে। ঠিক সেই রকম আপনি যখন ভগবানকে প্রণাম করতে যাবেন, সেই প্রণামের একটি নিয়ম রয়েছে। সেই নিয়ম অনুসারে যদি ভগবানকে প্রণাম করেন তাহলে ভগবান সেই প্রণাম গ্রহণ করবেন। নিয়ম ছাড়া যদি আপনি ভগবানকে প্রণাম করেন তাহলে সেই প্রণাম ভগবান কোনোদিনও গ্রহণ করবেন না। আজকালকার সমাজে দেখা যায় ভগবানকে কিভাবে নমস্কার করতে হয়, কিভাবে প্রণাম করতে হয় অনেকেই জানে না। বিভিন্ন লোক বিভিন্নভাবে প্রণাম বা নমস্কার করে। কেউ বা দুহাত জড়ো করে ভগবানকে প্রণাম করে। অনেক ধরনের প্রণাম রয়েছে। কেন আমরা ভগবানকে বাম দিকে রেখে প্রণাম করি, প্রশ্ন অনেকেরই মনে থাকতে পারে। আজকে আমি শাস্ত্রে প্রমাণসহ আপনাদের সামনে তুলে ধরব। আপনারা এই কথাগুলো মনোযোগ সহকারে শুনুন। শাস্ত্রে বলা হয়েছে, সব বামে প্রণামে বিষ্ণু, দক্ষিণে শক্তি শঙ্কর, প্রণামের চো গুরু গ্রেক উচ্চ অন্যতা নিষ্ফল ও ভবেত। অর্থাৎ ভগবানের অবতার যতগুলি বিষ্ণুতত্ত্ব রয়েছে সকলকে বাম দিকে রেখে প্রণাম করতে হবে। অর্থাৎ দক্ষিণে ডান দিকে রেখে দেব দেবী শিব ঠাকুর তাদেরকে ডান দিকে রেখে প্রণাম করতে হবে। প্রথমে চকগুরু করে, অর্থাৎ গুরুদেবকে সোজাসুজি প্রণাম করতে হবে, যা অন্যথা নিষ্ফল হবে। যদি কেউ এই নিয়ম অনুসারে প্রণাম না করে তাহলে তার সেই প্রণাম দেয়া নিষ্ফল হবে। তাই আমাদের এই শাস্ত্রের বাণী অনুসরণ করা উচিত।
এখান থেকে আমরা জানতে পারলাম বিষ্ণু তত্ত্বকে বাম দিকে রেখে প্রণাম করা দরকার, আর শক্তিতত্ত্ব দেবদেবীদেরকে ডান দিকে রেখে প্রণাম করা দরকার, আর গুরুদেবকে সোজাসুজি রেখে প্রণাম করা দরকার। কিন্তু কিভাবে প্রণাম করব? শাস্ত্রে বলা হয়েছে যারা প্রভু রয়েছে, যারা পুরুষ রয়েছে, তারা অষ্টাঙ্গ প্রণাম করবেন। অষ্টাঙ্গ প্রণাম হাত সোজা রেখে মাটিতে পা রেখে সোজা করে রেখে বক্ষ মাটিতে লাগাতে হবে এবং ক্রায়ামন বাক্যে প্রণাম করতে হবে। যে বিগ্রহকে প্রণাম করছেন সেই বিগ্রহের প্রণাম মন্ত্র উচ্চারণ করতে হবে। প্রণামের সময় অবশ্যই গুরুমন্ত্র আগে এবং গুরুমন্ত্রের পরে যে বিগ্রহকে প্রণাম করছেন সেই বিগ্রহের প্রণাম মন্ত্র উচ্চারণ করতে হবে। যেমন ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে প্রণাম করি, তাহলে প্রধান মন্ত্র উচ্চারণ করতে হবে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গ রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণাম হরিপ্রিয়ে। এভাবে আপনি যে বিগ্রহকে প্রণাম করছেন সেই বিগ্রহের প্রণাম মন্ত্র খুব সুন্দরভাবে উচ্চারণ করতে হবে। কায় মনোবাক্যের দ্বারা ভগবানকে প্রণাম করা উচিত। কার মানে দেহ, মনো মানে আপনি যে বিগ্রহকে প্রণাম করছেন প্রণাম করার সময় সেই বিগ্রহের চিন্তা করা দরকার। আপনি মনে করবেন তিনি সামনে রয়েছে, আমি তাকে প্রণাম করছি। গুরুদেব সামনে রয়েছে, আমি গুরুদেবকে প্রণাম করছি। প্রণামের আরও একটি বিধি রয়েছে, বিশেষ করে মাতাজির পঞ্চাঙ্গ প্রণাম করবেন, অর্থাৎ 5 অঙ্ক দ্বারা ভগবানকে প্রণাম করবে। মাতাজিরা ভগবানকে যখন প্রণাম নিবেদন করবেন একইভাবে তিনি গুরু প্রণাম মন্ত্র উচ্চারণ করবে এবং ভগবানের প্রণাম মন্ত্র উচ্চারণ করবে। যে বিগ্রহকে তিনি প্রণাম করছেন সেই বিগ্রহের প্রণাম মন্ত্র উচ্চারণ করতে হবে। অনেক সময় প্রভুরা পঞ্চাঙ্গ প্রণাম করেন, কিন্তু মাতাজিরা কোনো সময় অষ্টাঙ্গ প্রণাম করা উচিত নয়। প্রণাম করার সময় আমাদের আরও কিছু বিষয় খেয়াল রাখা দরকার। যেমন ভগবানের বিগ্রহ ডান দিকে রয়েছে, আপনি এমনভাবে দাঁড়িয়ে প্রণাম করছেন যেখান থেকে আপনার চরণ ভগবান দেখছেন আর আপনি আরও সামনে প্রণাম দিচ্ছেন। এইভাবে প্রণাম করা উচিত নয়। অনেক সময় দেখা যায় মন্দিরে অনেক ভক্তই থাকে, সেই সময় যদি আপনি হস্তান্তর না করতে পারেন তাহলে পঞ্চাঙ্গ প্রণাম করুন। আপনি যদি চান যে শাস্ত্র অষ্টাঙ্গ প্রণাম করতে বলা হয়েছে তাই আমি অষ্টাঙ্গ প্রণামই করব, এতে যদি দু তিনজন মাটিতে পড়ে যায় বা কাউকে আঘাত করতে হয় তারপরেও করব। আমাকে অবশ্যই অষ্টাঙ্গ প্রণাম করতে হবে। এটি করা কখনোই উচিত নয়। যদি আপনাকে পঞ্চাঙ্গ প্রণাম করতে হয় তাহলে আপনি পঞ্চাঙ্গ প্রণাম করবেন।
কথিত আছে, ভগবান যখন কোনোখানে অবস্থান করেন সেখানে তিনি একা থাকেন না, তার সঙ্গে অনেক ভক্তবৃন্দ থাকেন, দেবদেবীরা থাকেন। তাই আমাদের এমনভাবে ভগবানকে প্রণাম করা উচিত, এমন পজিশনে করা উচিত যেন তারাও ভগবানকে প্রণাম করতে পারে আর আপনার যেন অপরাধ না হয়। ভগবান যখন শয়নে থাকেন, বিশেষ করে ভগবানকে যখন সেই সময় আপনি স্মরণে ভগবানকে প্রণাম নিবেদন করতে পারেন। ভগবানকে যখন আপনি অষ্টাঙ্গ বা পঞ্চাঙ্গ প্রণাম করবেন, মন্দির থেকে বাইরে এসে সেই প্রণাম করা উচিত। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে কথা বলেছেন,
মন মন ভব মত ভক্ত মজা জীবন নমস্কুরু অর্জুন।
হে অর্জুন, তোমার মনকে আমার ভাবনায় নিযুক্ত করা, আমার ভক্ত হওয়া, আমাকে নমস্কার করো বা প্রণাম করো। যেহেতু অর্জুনের মাধ্যমে সমস্ত মানব জাতিকে এই শিক্ষা তিনি প্রদান করেছেন, আমি আশা রাখি আপনারা সকলে ভগবানের এই বাণীকে অনুসরণ করে মেনে চলার চেষ্টা করুন। আমিও যেন ভগবানের বাণী মেনে চলতে পারি। এই সিদ্ধান্ত অনুসারে যদি সকলে ভগবানকে প্রণাম করেন, ভগবানের চিন্তায় ভগবানের ভাবনায় যদি আপনার মনকে নিযুক্ত করেন, ভগবান সত্যি প্রতিজ্ঞা করছে যে তুমি আমাকে অবশ্যই প্রাপ্ত করতে পারবে। এই দুঃখময় ভুবন থেকে মুক্ত হয়ে ভগবানের ধামে গমন করবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। harekrishna।